ফ্রেন্ডস, এখানে দেখো দুটি ছবি দেওয়া আছে, তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হবে গেস করো বলো তো। আর যদি তোমাদের মধ্যে কেউ শব্দটি কি হবে গেস করতে পারো তো 10 সেকেন্ডের আগে তোমরা কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কি হবে গেস করতে পেরেছো? পারলে তোমরা কমেন্টে জানাতে ভুলো না, এবং যদি না পারো তো দেখো এখানে প্রথম ছবিতে আছে চর এবং শেষে আছে চা। তাহলে এখন এই দুটি ছবিকে মিলিয়ে শব্দটি হবে চোর চা। ফ্রেন্ডস, এখানে দেখো দুটি ছবি দেওয়া আছে, আর এই দুটি ছবি হচ্ছে ভুট্টা আর পেঁয়াজ। তোমরা এখন এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি গাছের নাম গেস করো তো কি হতে পারে। আর এই গাছটিকে আশা করছি তোমরা কেউ চেনো না। বাই চান্স যদি কেউ ওখানে গাছের নামটি গেস করতে পারো তো 10 সেকেন্ড আগে কমেন্ট করে জানাতে ভুলো না। ফ্রেন্ডস, তোমরা কি এখানে গাছের নামটি কেউ গেস করতে পেরেছো? পারলে কমেন্ট করো, এবং যদি না পারো তো দেখো এখানে প্রথমে আছে ভুট্টা, ভুট্টা থেকে নেবো ভয় হচ্ছে, এবং শেষে আছে পেঁয়াজ, পেঁয়াজ থেকে নেবো বর্গের। তাহলে এখন এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে গাছের নামটি হবে ভুজ গাছ। ফ্রেন্ডস, এখন দেখো স্ক্রিনে দুটি ছবি দেওয়া আছে, তোমরা এবার এই দুটি ছবিকে মিলিয়ে এখানে ঝড়ের নামটি কি হবে গেস করো বলো তো। আর এই ঝড়টি আগেই হয়েছে এবং এই ঝড়টি খুবই বিধ্বংসী ছিল। এবার তোমরা যদি ঝড়ের নামটি কেউ গেস করতে পারো তো 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ছবি দেখে ঝড়ের নামটি গেস করতে পারলে? যারা আগেই গেস করেছিলে তারা কমেন্টে জানাও, এবং যারা পারোনি তারা দেখো এখানে প্রথমে আছে আই মানে চোখ এবং শেষে আছে লয় আকার। তাহলে এখানে এই দুটি ছবিকে মেলালে ঝড়ের নামটি হবে আইলা। ফ্রেন্ডস, এবার শুরু তোমাদের আইকিউ লেভেল চ্যালেঞ্জ। স্ক্রিনে তোমরা পাশাপাশি এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো এবং বলো তো যে এই দুটি ছবির মধ্যে কয়টি পার্থক্য দেওয়া আছে। এখানে তোমরা পার্থক্যগুলি জলদি খুঁজে বের করো এবং ফটাফট কমেন্ট করে জানিয়ে দাও কয়টি পেয়েছো।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে পার্থক্যগুলি খুঁজে পেয়েছো? কে কটি পেয়েছো কমেন্ট করতে ভুলো না, এবং যদি ভিডিওটি ভালো লাগে তো একটি লাইক করে দিও এবং চ্যানেলে যদি নতুন হও তো সাবস্ক্রাইব করে দাও। তো দেখো, তোমরা যদি ভালো করে লক্ষ্য করতে পারো, এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, এখানে তোমরা এই দুটি ছবিকে দেখো এবং এই দুটি ছবিকে দেখে এখানে একটি খাবারের নাম গেস করো তো কি হতে পারে। হয়তো এই খাবারের নামটি অনেকে সহজে গেস করতে পারবে এবং যারা অলরেডি গেস করতে পেরে গেছো তারা এক্ষুনি কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি গেস করতে পেরেছো? আশা করছি তোমরা সকলেই গেস করে ফেলেছো। যারা পেরে গেছো তারা এক্ষুনি কমেন্ট করো এবং যারা পারোনি তারা দেখো, এখানে প্রথম ছবিতে দেওয়া আছে ইট এবং শেষে আছে লয় হস্যই। তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে খাবারের নামটি হবে ইডলি। ফ্রেন্ডস, এখন তোমাদের I test challenge. দেখো তো তোমরা এই চ্যালেঞ্জটিতে উইনার হতে পারো কিনা। তোমাদের সামনে কিছু ইমোজি দেওয়া আছে, দেখে যেন মনে হবে সব ইমোজিগুলি একই দেখতে, কিন্তু একেবারেই নয়। এখানে এই ইমোজিগুলোর মধ্যে একটি ডিফারেন্ট বা আলাদা ইমোজি দেওয়া আছে। তোমাদেরকে এবার সেই আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে হবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে পারলে? যারা এই চ্যালেঞ্জটিতে উইনার হয়েছে তারা কমেন্ট করে জানাও, এবং যদি আলাদা ইমোজিটিকে খুঁজে না পাও তো দেখো এখানে সবথেকে আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, নেক্সট তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো এবং এবারও গেস করো বলো তো যে এই দুটি ছবিকে মিলে এখানে সিম কার্ডের নামটি কি হবে। আর এই সিম কার্ডটির আরও একটি নাম আছে। তোমরা যদি এখানে সিম কার্ডের নামটি গেস করতে পারো তো সময় থাকতে কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে সিম কার্ডের নামটি গেস করতে পারলে? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে ভি এবং শেষে আছে আই. তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে সিম কার্ডের নামটি হবে VI। Friends, এখন তবে দেখা যাক তোমাদের ব্রেন কতটা পাওয়ার। স্ক্রিনে তোমরা দেখো একজন লোক খুন হয়েছে এবং সেখানে পুলিশ এসে তদন্ত করে দেখে যে কে খুনটি করেছে এবং সেখানে থাকা এই তিনজনকে সন্দেহ করে এবং শেষমেশ পুলিশ খুনিকে ধরেই ফেলে। ফ্রেন্ডস, এখন তোমরা কি বলতে পারবে যে এই লোকটিকে কে খুন করেছে?
ফ্রেন্ডস, তোমরা কি এখানে খুনিকে ধরতে পেরেছো? পেরে থাকলে কমেন্টে জানিয়ে দিও। এবং এখন অবধি যারা খুনিকে খুঁজে পাওনি তারা দেখো, এখানে এই তিনজনের মধ্যে খুন করেছে এই লাল ড্রেস পরা মেয়ে। মেয়েটি যখন ওই লোকটিকে খুন করছিল তখন তার জামার কিছুটা অংশ ছিঁড়ে লোকটির হাতে চলে যায়। এর থেকে প্রমাণ হয় যে ওই লাল ড্রেস পরা মেয়েটি খুনি। ফ্রেন্ডস, এখন তোমরা দেখো তোমাদের সামনে তিনটি ছবি দেওয়া আছে। ছবিগুলি হলো ফার্ন গাছ, আলু এবং আদা। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি খাবার নাম গেস করো তো কি হতে পারে। আর এই খাবারটি হ্যাপি টেস্ট, যারা একবার খেয়েছো তারা কখনো ভুলতে পারবে না। তো এখন যদি তোমরা কেউ খাবারের নামটি গেস করতে পারো তো জলদি কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খাবারের নামটি গেস করতে পেরেছো? তো দেখো, প্রথমে আছে ফার্ন গাছ, ফার্ন গাছ থেকে নেবো ফয় আকার। নেক্সট আছে আলু, আলু থেকে নেবো লয় হস্যু এবং শেষে আছে আদা, আদা থেকে নেবো দই আকার। তাহলে এবার এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলেই সেই টেস্টি খাবারের নামটি হবে ফালুদা। ফ্রেন্ডস, এখন তোমরা এই চারটি পুষি বিড়ালকে ভালো করে লক্ষ্য করো। এবার এই চারটি কুকুরকে ভালো করে লক্ষ্য করো। এখন তোমরা বলো যে এই চারটি বিড়ালের মধ্যে তোমরা এই বিড়ালটিকে কত নম্বর বক্সের পেছনে দেখেছিলে? তো দেখো, এখানে তোমরা যদি ভালো করে মনে করতে পারো এই বিড়ালটাকে দেখেছিলে তোমরা 2 নম্বর বক্সের পেছনে। এরপর তোমরা দেখো এই চারটি কুকুরের মধ্যে এই কুকুরটিকে কত নম্বর বক্সের পেছনে দেখেছিলে? এই কুকুরটিকে তোমরা দেখেছিলে 4 নম্বর বক্সের পেছনে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।